যেই নামিয়ে দিয়েছে, হঠাৎ করে গোবিন্দের বিষম লেগে গেছে। যেই বিষম লেগেছে, গোবিন্দ বলছে, শ্রীরাম মনে হয় বেলা নাই, মা নাম করছে। গোপাল জড় কর, ও গোপাল জড় কর শ্রীরাম, ও গো শ্যামা দাও গো সিংহায়।
আর পালে জড় করো শ্রীরাম, সনে দাও গো সিংহায়।
আর পাল জড়
করো শ্রীরাম সনদেহ সিংহাই।
সঘনে বি সমখাই নাম করে মাই।
আর সঘনে সমখায় নাম করে মা।
আমার মায়ের বুঝি কাঁদে রে ভাই হরি বল।
বুঝি
বুঝি
বুঝি কাঁদে রে ভাই।
বলি নইলে কেন
ওরে শ্রীরাম রে
ওরে সকারে, ওরে সকারে,
সখা
সকারে।
শ্রীরামায় বুঝি কত
এই আস্তে আস্তে, এই এই শ্রীরাম কিছু বলছিস? শোন কানাই, ঘর থেকে আসার সময় মা, আবার যাবার সময় মা, এটাই ভজন। ঘর থেকে আসার সময় মা, আবার যাওয়ার সময় ঘরে। যে পথে আসে জীবী সেই পথে যায়,
সেই পথে যায়
আসা যাওয়ার পথ মাঝে জীবী খুঁজিয়া না পায়।
খুঁজিয়া না পায়,
এটাই হলো সাধনের ঘাট, এটাই ভজনের ঘাট।
জনের ঘর
এই পথে জীবের আসতে হবে, এই পথে যেতে হবে।
যেতে হবে।
আসা যাওয়ার পথ মাঝে আমার প্রাণে গোবিন্দ দাঁড়াইয়ে আছে,
আমার প্রাণ গোবিন্দ ওরে দাঁড়ায় আছে।
আমার প্রাণে গোবিন্দ যেন দাঁড়াইয়ে আছে।
আমার প্রাণ গোবিন্দ আমারে দাঁড়ায় আছে,
বলি আসা যাওয়ার পথ মাঝে
আমার প্রাণ গোবিন্দ দাঁড়ায় আছে, এই প্রাণ গোবিন্দ দাঁড়ায় আছে,
আমার প্রাণে
গোবিন্দ দাঁড়ায় আছে।
সকালে আসার সময় বললি মাকে প্রণাম করে আসি, আবার যাওয়ার সময় তোর মা কাঁদে। আচ্ছা এই গোবিন্দ বল, আচ্ছা মায়ের সঙ্গে কি তোর কোনো কানেকশন আছে? জয় রাধে। প্রাণ গোবিন্দ বললেন, মা কাঁদিলে সন্তান কাঁদে, মায়ের নাড়ির সঙ্গে সন্তানের নাড়ি বন্ধন আছে। জগতে কোনো মা যদি কোনো সন্তান বিপদে পড়ে, মা কিন্তু আগেই জানতে পারে। বোঝাতে পারলাম মা? বিদেশে গিয়ে যদি সন্তান দেখবেন মা কখনো যদি মনে কুগায় যে আমার সন্তান বাইরে গেছে, হয়তো সন্তান কোনো বিপদে আছে, মা কিন্তু আগে জানতে পারে। শ্রীরাম বলছে, কানাই, তোর মা ঘরে বসে কাঁদে, তুই এখানে বসে জানিস কেমন করে? ভগবান বললেন, শ্রীরাম, কোন ভক্ত যদি হৃদয় মন্দিরে বসে বসে গোবিন্দ গোবিন্দ বলে, কৃষ্ণ গোপাল বলে কাঁদে, আমি পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন আমি তার ডাকে সাড়া দিই। এখনো প্রমাণ আছে মা। প্রমাণটা কি? বৃন্দাবনে অন্ধ ভক্তের ভগবান দর্শন এখনো প্রমাণ আছে, এখনো বৃন্দাবনে আছে মা। সেই ভক্তকে জড়িয়ে ধরে ভগবান পাথরের মতো হয়ে বসে আছে উত্তরপ্রদেশে বৃন্দাবনে একটা মন্দিরে। এখনো পর্যন্ত অন্ধ ভক্তের ভগবান দর্শন। কি করে জানেন মা? কথা প্রসঙ্গে কথা এসে গেছে। ছোটবেলায় অন্ধ হয়েছে বলে এই সন্তানটাকে ফেলে রেখে সবাই চলে গেছে মন্দিরে। বাবা মা কি নিষ্ঠুর সমাজ। ছেলেটা অন্ধ হয়েছে বলে মা বাবা তাকে ফেলে রেখে মন্দির রেখে চলে গেছে, কিন্তু ভগবান তাকে ফেলে নাই গো মা। প্রত্যেক দিন মন্দিরের পূজা হয়, আর এই পূজার পূজারি তাকে একটু প্রসাদ দেয়, তাই খেয়ে ওই সিঁড়ির নিচে ঘুমিয়ে থাকে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হামাগুড়ি দিয়ে ওই দুতলার উপরে মন্দিরে রাধাকৃষ্ণের যখন আরতি হয়, ওই আরতির সঙ্গে সবাই গিয়ে অন্ধ মানুষ দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে হাতে তালি দিয়ে কৃষ্ণ নাম করে। একদিন ওই অন্ধ মানুষটা উঠতে গিয়ে একটা মানুষের ধাক্কা পেয়ে পড়ে গেছে, গড়াতে গড়াতে সিঁড়ির নিচে এসছে, নিচের তলায় সর্বাঙ্গে রক্তে ভেসে যায়। এক বৈষ্ণব তাকে জড়িয়ে ধরে বলছে, অন্ধ বাবা বলুন, তুমি অন্ধ মানুষ কোথায় যাচ্ছ? আমি ভগবানের নাম গুণাগুণ কীর্তন করতে যাচ্ছি, কেন আমি দেখতে পাই না তো। তা তুমি পড়ে গেছো, তোমার সর্বাঙ্গে কেটে গেছে, আঘাত লাগছে। অন্ধ বললেন, জন্মের থেকে মা বাবাকে হারিয়ে ফেলেছি, সামান্য আঘাতে আমার কাছে কোনো আঘাত নয়, এটা আঘাত নয়, এটা কৃষ্ণ নামের অলঙ্কার করেছি গো। কারণ অন্ধ হয়ে জন্ম নেওয়ার পর থেকে সবাই আমায় আঘাত করে, তাই সেই সবাই সোনার উপর অলঙ্কার পরে, আর আমি কৃষ্ণ নামের অলঙ্কার পরেছি। ভক্ত দেখেছেন মা, ভক্তমাল গ্রন্থ পড়বেন, দেখবেন পাবেন সবকিছু। এবার ওই বৈষ্ণব বললেন, বাবা তুই তো অন্ধ মানুষ, তুই তো যাস উপরে, তুই তোর ভগবান দেখতে পাস না। অন্ধ কি বললেন জানেন? ওহো বৈষ্ণব ঠাকুর, আমি অন্ধ হয়েও যাই কেন জানি, আমি কর্মটা সঠিক জায়গায় নিয়ে যাব বলে যাই। তবে একটা কথা বলবো, বলো। অন্ধ, তুমি কিসের আশায় যাও? তুমি তো দেখতে পাও না। অন্ধ বললেন, আমি দেখতে না পেলেও আমার ভগবান তোমাকে দেখতে পায়, আমি ভগবানের চরণে প্রত্যেক দিন যাই। আমি দেখতে না পেলেও আমার ভগবান তো আমায় দেখতে পায় যে আমি যাই। কোনদিন যদি কোনো সময় কৃপা করে ভগবান একটু আমায় দেখা দেয়। শুনেছি শেষের দিনে ভগবান চরণে মাথা রেখে মরতে পারলে তার গোলক বৈকুণ্ঠ ধামে বাস হয়।
হঠাৎ ওই মন্দির থেকে এক পা দু পা করে কৃষ্ণ গোপাল নেমে আসছে। ভক্ত ডাকছে, কাঁদছে। যে অন্ধকে ধরে বসেছিল সে বলছে, কে গো এমন অপরূপ জ্যোতি জ্যোতির মানুষ ছুটে আসছে কে? দেখে কৃষ্ণ গোপাল নেমে আসছে সিঁড়ি দিয়ে। অন্ধকে ডেকে বললেন, অন্ধ, তোমার ডাকে ভগবান নেমে এসেছে। অন্ধ বললেন, কোথায় আমার ভগবান? আমি তো তাকে দেখতে পাচ্ছি না, আমাকে একটু দেখিয়ে দাও না। ভগবান বললেন, দাঁড়া রে ভক্ত, তোকে আসতে হবে না, আমি তোর কাছে যাব। এসে যখন অন্ধকে ভগবান জড়িয়ে ধরেছে, অন্ধ বললেন, প্রভু আমার একটা মনের বাসনা আছে, আমি অন্ধ মানুষ, আমি আর কিছু দেখতে চাই নাই, আমি নয়ন মেলে তোমার এই ভুবন ভুলানো রূপটা একটু দেখে তোমার চরণে মাথা রেখে মরতে চাই প্রভু। দয়াময়, হরিবল হরিবল।
একবার আমার প্রতি দয়া করো।
দুটি নয়নে হাত দিয়েছে যেই, সেই দৃষ্টিশক্তি ফিরে পেয়েছি। বলছে, প্রভু বাহ, তোমাকে দেখে শেষের দিনে মনে হলো আমার জীবনটা ধন্য হয়ে গেল। আমি একটা কথা বলবো ঠাকুর? বল বাবা। আমি তোমার চরণে একটু মাথা রাখবো প্রভু, আমার কেউ নাই ঠাকুর, এ জগতে আমার কেউ নাই, মা বাবা আমায় হারিয়ে ফেলেছে। সারা জীবন মন্দিরে বসে বসে কৃষ্ণ বলে কেঁদেছি। যাবার সময় তোমার চরণ দুটি আমি পেলাম দয়াময়। আমার মনে বড় বাসনা প্রভু, তুমি আমার চরণ ছাড়া করো না গো।
তুমি আমায় চরণ ছাড়া
আমায় করো না গো,
আমি বহু জনমে জনমের অপরাধী,
তুমি আমায় চরণ ছাড়া আমায় করো না গো।
আমি কৃষ্ণ বলে
আমি আর কতই
কাঁদব।
কাঁদব।
প্রভু এইবার আমায় দয়া করো।
আমি কৃষ্ণ
হরি বল, হরি
আর কতই কাঁদব।
দয়া তুমি করিলে দয়া, প্রভু আমায় করিতে পারো।
তুমি করিলে দয়া করতে পারো।
আমি বহু জনমে জনমের অপরাধী, আমায় শরণ ছাড়া করো না গো।
আমি যে জনমে অপরাধী,
মন ছাড়া আমি তোমায় পাইব,
তোমার ভক্ত সঙ্গ যেন করিতে পারি।
আমি না পাই
যেন ভক্ত সঙ্গ করিতে পারি।
প্রভু জনমে
জন্মে জন্মে ভক্ত সঙ্গ যেন করিতে পারি। আমি যেন ভক্ত সঙ্গ করিতে পারি।
আমায় কাঙাল বলে ফেলে দিও না, তোমার চরণ ছাড়া করো না গো।
আমায় কাঙাল বলে ফেলে দিও না।
আমি ওই চরণে শরণ নিলাম। হরিবল হরিবল। আমি বহু দিনে অপরাধী দয়াল, আমি তোমায় পাইবা না পাই হরি, যেমন আমি ভক্ত সঙ্গ করিতে পারি,
জন্মে নয় জন্মে জন্মে ভক্ত সঙ্গ করিতে পারি। জন্মে নয় জন্মে জন্মে ভক্ত সঙ্গ করিতে পারি। আমায়
ভক্ত সঙ্গ করিতে পারি, সেই দিন আমার কবে বা হবে ভক্ত সঙ্গ করিতে পারি।
ভক্ত সঙ্গ করিতে পারি।
জনমে
ভক্ত সঙ্গ করিতে পারি।
জনমে
ভক্ত সঙ্গ করিতে পারি।
এখন আছে মা সেই অন্ধভক্তের ভগবান দর্শন।